কি সাপগুলো চিন- বুঝতে পারছেন?
এগুলো সব কেউটে সাপ, বড় কেউটে, খিরিসে কেউটে সবচেয়ে মানে হ্যাঁ, এক একটা আনুমানিক আমাদের পাঁচ ফুটের উপরে, ওই নিচে নয়।
আচ্ছা, কত বড় বড় হতে পারে এক একটা? এক একটা কত বড় হতে পারে?
মাছ ধরা যন্ত্রের মধ্যে ধরা পড়ল ভয়ঙ্কর তিনটি বিষধর সাপ, তাই দেখার জন্য ভিড় জমিয়েছে এলাকার মানুষ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কুলপি থানার অন্তর্গত নিশ্চিন্তপুর এলাকায় কাশিপুর জামতলা গ্রামে মৃণাল কান্তি দাস নামে এক ব্যক্তির মাছ ধরা যন্ত্রের মধ্যে দেখা মিলেছে তিনটি ভয়ঙ্কর বিষধর সাপ। তা দেখার জন্য ভিড় জমিয়েছে এলাকার মানুষ। আজ সকালে ওই ব্যক্তি প্রতিদিনের মতো আজও মাছ ধরতে গিয়েছিলেন চাষের জমি সংলগ্ন এলাকায় একটি খালের মধ্যে। সেই সময় হঠাৎ মাছ ধরা যন্ত্রের মধ্যে দেখতে পাই একটি বিষধর সাপ। তৎক্ষণাৎ সাবধানের সহিত ওই যন্ত্রটিকে তুলে নিয়ে আসার চেষ্টা করেন ওই ব্যক্তি। তারপর দেখা যায় আরও দুখানি সাপ ওই যন্ত্রের মধ্যে রয়েছে। তৎক্ষণাৎ ওই এলাকার পশুপ্রেমিক মানস মাইতিকে খবর দেওয়া হয়। ঘটনাটি খবর পাওয়ার সাথে সাথে মানস মাইতি ঘটনাস্থলে উপস্থিত হয়ে সাপগুলিকে উদ্ধার করার জন্য এগিয়ে আসেন। সাপ ধরা দেখার জন্য এলাকার বহু মানুষ ভিড় জমিয়েছেন ওই এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই এলাকার যুবক মানস মাইতি তিনি দীর্ঘদিন ধরে সাপ ধরা কাজে লিপ্ত রয়েছেন। এছাড়াও দীর্ঘ কুড়ি বছর ধরে ওই এলাকায় পশুপ্রেমিক চিকিৎসক হিসাবে পরিচিত রয়েছেন। সাপ ধরার জন্য তিনি বিভিন্ন রকম কৌশল অবলম্বন করে বিপদমুক্ত পরিস্থিতি তৈরি করে থাকেন। তাই নিশ্চিন্তপুর এলাকার মানুষজন ভালোবেসে তাকে সাপ প্রেমিক হিসাবে ডেকে থাকেন। তিনি সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন, বর্তমান পৃথিবীর ভারসাম্য রক্ষা করার জন্য ওই সমস্ত প্রাণীদেরকে বাঁচানোর প্রয়োজন, কিন্তু আমরা সেখানে ওই সমস্ত প্রাণীগুলিকে মেরে দেওয়া এবং ধ্বংস করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। তাই আমি যখনই খবর পাই তৎক্ষণাৎ ওই এলাকায় পৌঁছে গিয়ে সাপগুলিকে উদ্ধার করে নিয়ে এসে পুনরায় বড় কোনো জঙ্গলে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করে থাকি, যাতে ওরা পুনরায় সেই জঙ্গলে নিরিবিলি বসবাস করতে পারে।
সাপগুলোকে নিয়ে আমি জঙ্গলে ছেড়ে দেবো, ছেড়েও দেই জঙ্গলে। আর এই সাপগুলো যখন ওরা আছে এতে পড়ে, ঘুণে মুগড়িতে পড়ে, তখন ওরা মারার চিন্তা ভাবনা করে, কিন্তু সাপগুলোকে বাঁচানোর খুব প্রয়োজন আছে। সাপগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেই কারণে আমি ওদেরকে বাঁচানোর চেষ্টা করি, বাঁচা বাঁচিয়ে ওদেরকে জঙ্গলে ছেড়ে দেই।
আচ্ছা, আপনি এই যে ধরলেন, আপনার কোনো ভয় ফয় ধরলো না?
না, ভয় নেই। আমি হচ্ছে আগেও ধরেছি, এখনও ধরছি। কেউ যদি এইভাবে মুগড়িতে পড়ে আমাকে খবর দেবেন, আমি অবশ্যই ওদের ধরে নিয়ে জঙ্গলে ছেড়ে দেওয়ার ছেড়ে দেবো।
কত বছর এরকম কাজ করছেন আপনি?
সাত আট বছর।
আচ্ছা, সাত আট বছর প্রায় এই কাজ করছেন, তাই?
হ্যাঁ,
কোথায় ছাড়বেন এগুলো নিয়ে?
জঙ্গলে ছেড়ে দিই আমি।
এগুলো কী সাপ বলে মনে হয় আপনার?
এগুলো পদ্ম কেউটো আছে, খিরিস কেউটো আছে, দুটো পদ্ম কেউটো, একটা খিরিস কেউটো।
কোথায় কোথায় পড়েছিল এগুলো?
একটা মুগড়িতে তিনটে পড়েছিল, এই আমাদের জামতলায় মিঠু দাসের মুগড়িতে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম মানস মাইতি, বাড়ি জামতলা।
বাড়ি
এমনি বর্ষার সময় আমাদের একটা বাঁধ আছে, ওই সবসময় মাছ ফাছ একটু আধটু ধরি আমরা।
কোথায়?
ওই আমাদের গাংপুকুর বলে একটা জায়গা আছে, নিশ্চিন্তপুর আর জামতলার মাঝে একটা যে নজলি খাল আছে, খালের মধ্যে একটা বাঁধ আছে। সেই বাঁধে কালকেরই রাত্রে তিনখানা কেউটো সাপ হঠাৎই মানে ওই বাঁধের মধ্যে মানে ঘুনির মধ্যে ঢুকে যায় কোনো কারণে।
কখন বুঝতে পারলেন?
আমি সকালবেলা বাঁধ ঝাড়তে গিয়ে দেখলাম যে একখানা দেখা মুখ দেখা পাচ্ছি, কিন্তু পরে তুলে দেখি না তিনখানা ওর মধ্যে। আর আমাদের এখানে একজন সাপ সর্পপ্রেমিক একটা ভাই আছে, সেই সাপগুলো নিয়ে বনের মধ্যে ছেড়ে দেয়।
কী করবেন এখন এগুলো নিয়ে?
সেই জন্য আমাকে তাকে ডেকেছি, সে আসছে, এই সাপগুলো তার হাতে আমরা তুলে দেবো।
আচ্ছা,
আমার নাম মৃণালকান্তি দাস, বাড়ি জামতলা, নিশ্চিন্তপুর পোস্ট অফিস, থানা কুলপি, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা।
কী কী সাপগুলো বুঝতে পারছেন?
এগুলো সব কেউটে সাপ, বড় কেউটো, খিরিসে কেউটো সবচেয়ে মানে হ্যাঁ, এক একটা আনুমানিক আমাদের পাঁচ ফুটের উপরে, ওই নিচে নয়।
আচ্ছা, কত বড় বড় হতে পারে এক একটা? এক একটা কত বড় হতে পারে? আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম জামতলা, কাশীপুর জামতলা।